খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার বিন ইব্রাহিমের সঙ্গে বৈঠক করবেন। 3 দিনের সফরে প্রধানমন্ত্রী আগামীকাল পোল্যান্ড ও ইউক্রেন সফর যাচ্ছেন। কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হবে আজ। কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলার সুপ্রিম কোর্টে আজ শুনানি। প্রধানমন্ত্রী আগামী 28 তারিখ থেকে শুরু হতে চলা প্যারিস প্যারালিম্পিক্সে যোগদানকারী ভারতীয় দলের সঙ্গে কথা বলেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার বিন ইব্রাহিমের সঙ্গে বৈঠক করবেন। কথাবার্তার পর দুদেশের মধ্যে একাধিক চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী মোদী তাঁর সম্মানে আজ মধ্যাহ্নভোজনের আয়োজন করেছেন। এরপর শ্রী ইব্রাহিম রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে এর পরে মিলিত হবেন। গতরাতেই 3 দিনের সফরে শ্রী ইব্রাহিম নতুন দিল্লিতে এসে পৌঁছন। জলশক্তি ও রেল দপ্তরের প্রতিমন্ত্রী ভি সোমান্না তাঁকে বিমানবন্দরে স্বাগত জানান। এটি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর প্রথম ভারত সফর। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, ভারত এবং মালয়েশিয়ার মধ্যে ঐতিহাসিক, সামাজিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 2015-য় সেদেশ সফরের সময় দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হয়ে কৌশলগত অংশীদারিত্বের স্তরে পৌঁছেছে। মন্ত্রক আরও জানিয়েছে, দুই দেশ আগামী বছর এই অংশীদারিত্বের দ্বিতীয় দশকে পৌঁছবে। ভবিষ্যতে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের এই সফর ভারত মালয়েশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল 3 দিনের সফরে পোল্যান্ড ও ইউক্রেন যাবেন। নতুন দিল্লিতে গত সন্ধ্যায় বিদেশ মন্ত্রকের পশ্চিমাঞ্চলীয় সচিব তন্ময়লাল জানান, 45 বছর পর এই প্রথম ভারতের কোনো প্রধানমন্ত্রী পোল্যান্ড সফরে যাচ্ছেন। দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের 70 বছর পূর্তিতেই প্রধানমন্ত্রীর এই উল্লেখযোগ্য সফর। শ্রীলাল বলেন, ওয়ার্সায় শ্রী মোদীকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হবে। পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। সেদেশে বসবাসরত ভারতীয় সম্প্রদায়, ব্যবসায়িক প্রতিনিধিদের সঙ্গেও সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী। এরপর 23 তারিখ প্রধানমন্ত্রী যাবেন ইউক্রেন। সেদেশের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কির আমন্ত্রণে এই সফর। ভারত ও ইউক্রেনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপনের 30 বছরেরও বেশি সময়ের মধ্যে ভারতের কোনো প্রধানমন্ত্রী এই সফরে যাচ্ছেন। রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বের বিষয়ে প্রশ্নের জবাবে শ্রীলাল বলেন, দুদেশের মধ্যে দ্বন্দ্বের ইস্যুতে ভারতের অবস্থান বরাবরই অত্যন্ত স্পষ্ট ছিল। ভারত কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে বিশ্বাসী। এ ব্যাপারে শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে ভারত সাহায্য করতে প্রস্তুত বলেও তিনি জানান।
জেরুজালেমে মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে 3 ঘণ্টা বৈঠকের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পণবন্দীদের মুক্তির ব্যাপারে আমেরিকার সমঝোতা প্রস্তাবে রাজি হয়েছেন। এক বিবৃতিতে নেতানিয়াহুর দপ্তর জানিয়েছে, ইসরায়েলের নিরাপত্তার কথা বিবেচনা করে সেদেশের প্রধানমন্ত্রী আমেরিকার এই প্রস্তাব বাস্তবায়িত করতে প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন। এই প্রথম নেতানিয়াহুর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য প্রকাশ করা হলো। ব্লিংকেন এই বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে উল্লেখ করেছেন। যুদ্ধবিরতি চুক্তিকে কার্যকর করা এখন হামাসের দায়িত্ব বলে উল্লেখ করেন তিনি। এই চুক্তির অধীনে গৃহীত সিদ্ধান্তগুলি বাস্তবায়িত মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের মধ্যস্থতায় দুপক্ষ এক জায়গায় এসেছে। চলতি সপ্তাহের শেষ নাগাদ পণবন্দীরা মুক্তি পেতে পারেন বলে মনে করা হচ্ছে। এদিকে হামাসরা রবিবার রাতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব বাতিল করে দিয়েছে। নেতানিয়াহু নতুন নতুন শর্ত আরোপ করছেন বলে তাদের অভিযোগ। কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনের প্রথম দফার বিজ্ঞপ্তি আজ জারি হবে। এই দফায় রাজ্যের অনন্তনাগ, সুফিয়ান, কুলগাম, রামবান, কিস্তওয়ার এবং ডোডা জেলার 24টি বিধানসভা আসনের জন্য 18ই সেপ্টেম্বর ভোট নেওয়া হবে। এই দফায় মনোনয়ন দাখিলের শেষ দিন 27শে আগস্ট। পরের দিন মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন 30শে আগস্ট। এদিকে জম্মু কাশ্মীরের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার সম্ভাবনা আজ। তালিকা নির্বাচিত ক্ষেত্রে বিস্তারিত বর্ণনা এবারের নির্বাচনে গুরুত্বপূর্ণ, কারণ বহু নির্বাচন ক্ষেত্রের সীমাই পরিবর্তিত হয়েছে ডিলিমিটেশনের কারণে এবং বিধানসভা আসনের সংখ্যা 83 থেকে বেড়ে হয়েছে 90। এবারে প্রায় 21 লক্ষ যুব ভোটার ভোট দেবেন, যাদের বয়স 20 থেকে 29 বছরের মধ্যে। জম্মু কাশ্মীরের মোট 90টি আসনের মধ্যে 74টি সাধারণ, 7টি সংরক্ষিত তপশিলি জাতি এবং 9টি তপশিলি উপজাতিভুক্ত প্রার্থীদের জন্য সংরক্ষিত। রাজ্যে মোট 87,09,000 ভোটারের মধ্যে 44,46,000 পুরুষ এবং 42,62,000 মহিলা ভোটার রয়েছেন। প্রথম ভোটারের সংখ্যা 3,71,000 এবং মোট যুব ভোটার রয়েছেন 20,07,000। আর্থিক দুর্নীতি রোধ এবং বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় ভারতীয় রিজার্ভ ব্যাংক নতুন কঠোর নির্দেশিকা জারি করেছে। সঙ্গে সঙ্গে জারি হওয়া এই নির্দেশিকায় ঋণ সংক্রান্ত ঝুঁকির বিষয়ে ঋণের পরিমাণ বাড়ানো অথবা গ্যারান্টির ক্ষেত্রে P2P platform বন্ধ করা হয়েছে। এর ফলে ঋণদানকারী আসল, সুদ এবং উভয় দিকের লেনদেনের সমস্ত ক্ষতি বহন করবে। এই প্ল্যাটফর্ম মূলত ঋণদাতা ও গ্রহীতার মধ্যে সরাসরি সম্পর্ক স্থাপন করে। এর পাশাপাশি নতুন নির্দেশিকা পাঠানোয় বীমা সংক্রান্ত বিষয়ে ঋণের পরিমাণ বাড়ানো অথবা গ্যারান্টির ক্ষেত্রেও এই প্ল্যাটফর্মের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় সুপ্রিম কোর্টে আজ শুনানি হবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ স্বতঃপ্রণোদিতভাবে মামলাটি গ্রহণ করেন।
9 আগস্ট সকালে হাসপাতালের সেমিনার রুমে ওই পিজিটি চিকিৎসক তরুণীর মৃতদেহ উদ্ধারের পরদিন এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। তবে তদন্তে অসন্তোষ প্রকাশ করে কলকাতা হাইকোর্ট 13ই আগস্ট ঘটনার তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয়। এদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রকৃত দোষীদের গ্রেপ্তার এবং মহিলাদের নিরাপত্তার দাবিতে উত্তাল কলকাতা সহ গোটা বাংলা। সমাজের বিভিন্ন স্তরের মানুষ পৃথক পৃথকভাবে নিজেদের উদ্যোগে রাজনীতিকে দূরে সরিয়ে রেখে বিক্ষোভ কর্মসূচি, মিছিল, প্রতিবাদ সভা করছেন। আরজিকরের ঘটনায় ভুল তথ্য এবং নির্যাতিতার নাম সোশ্যাল মিডিয়ায় প্রকাশের অভিযোগে কলকাতা পুলিশের তলবে গতকাল লালবাজারে যান বিশিষ্ট চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী। এর আগে দুই চিকিৎসককে নিয়ে কলকাতা মেডিকেল কলেজ থেকে মিছিল করেন চিকিৎসকেরা। লালবাজারের কিছু আগে পুলিশ তাদের আটকে দিলে উত্তেজনা ছড়ায়। ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদের পর দুই চিকিৎসকই বেরিয়ে আসেন। হাইকোর্ট চত্বরেও গতকাল দলমত নির্বিশেষে আইনজীবীরা প্রতিবাদ মিছিলে সামিল হন। বিরাট মিছিল আদালত চত্বর পরিক্রমা করে। একই সঙ্গে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালেও গত কয়েকদিনের মতো চিকিৎসক, পড়ুয়া, ইন্টার্নরা তাদের কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে এই ঘটনার তদন্তে টানা 4 দিন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করল সিবিআই। গতকাল তাকে 13 ঘণ্টারও বেশি জিজ্ঞাসাবাদ করা হয়। কেন্দ্রীয় তদন্ত সংস্থার একটি দল গতকাল ফের নির্যাতিতার বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। অপর একটি দল যায় লালবাজারে। আরজিকর কাণ্ডে বিজেপি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করেছে। নতুন দিল্লিতে গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের মুখপাত্র গৌরব ভাটিয়া অভিযোগ করেন, মমতা ব্যানার্জির কাজকর্মে নারীর মর্যাদা ভুলুণ্ঠিত, রাজ্যের আইন শৃঙ্খলাও বিঘ্নিত হচ্ছে। দোষীদের মৃত্যুদণ্ড সুনিশ্চিত করতে যে প্রমাণের দরকার ছিল তা মুখ্যমন্ত্রীর উদ্যোগেই নষ্ট হয়েছে বলে তাঁর অভিযোগ। আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের কুৎসিত ঘটনায় তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে প্রতিবাদ করছে, দোষীদের ফাঁসির দাবি জানাচ্ছে বলে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ জানিয়েছেন। দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে গতকাল এক যৌথ সাংবাদিক বৈঠকে কুণালবাবু বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি প্রথম থেকেই আরজিকরের এই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন, ফাঁসির দাবি জানিয়েছেন তারা। আরজিকরের এই ঘটনায় সাধারণ মানুষের আবেগকে তৃণমূল কংগ্রেস সম্মান করে। আরজিকর কাণ্ডের পর কেন্দ্রীয় সরকারি হাসপাতালগুলিতে নিরাপত্তা কর্মী মোতায়েন 25% বাড়ছে। সরকারি সূত্রে জানা গেছে, সাধারণ নিরাপত্তার পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষ চাইলে মার্শাল নিয়োগ করা যাবে। সরকার এই নিরাপত্তা বৃদ্ধির বিষয়টি অনুমোদন করেছে। তবে আরজিকরের ঘটনার প্রেক্ষিতে কেন্দ্রীয় আইন আনা হলে পরিস্থিতির খুব একটা হেরফের হবে না বলে মনে করা হচ্ছে। কারণ আরজিকরে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুন রোগী ও তার পরিজনদের হাতে চিকিৎসকের আক্রান্ত হবার ঘটনা নয়। রেসিডেন্ট ডাক্তাররা আরজিকরের ঘটনার পর থেকে চিকিৎসকদের সুরক্ষায় একটি কেন্দ্রীয় আইনের দাবিতে দেশের বিভিন্ন অংশে আন্দোলন করছেন।
কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান জানিয়েছেন, সমাজের সেবায় নিরন্তর কাজ করে যাওয়া ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব রাজ্য সরকারের। আকাশবাণীর চেন্নাইয়ের সঙ্গে কথাবার্তায় কলকাতার আরজিকর কাণ্ডের প্রসঙ্গ উত্থাপন করে মন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা মেনে ডাক্তারদের সুরক্ষার বিষয়ে রাজ্য সরকার দায়িত্বশীলভাবে কাজ করতে বাধ্য। ডক্টর এল মুরুগান গতকাল চেন্নাইয়ে মন্ত্রকের বিভিন্ন কেন্দ্রের কাজের পর্যালোচনা বৈঠক করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28 তারিখ থেকে শুরু হতে চলা প্যারিস প্যারালিম্পিক্সে যোগদানকারী ভারতীয় দলের সঙ্গে কথা বলেছেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, ভারতীয় খেলোয়াড়রা দেশের পতাকা বাহক হয়ে প্যারিস যাচ্ছেন। এই সফর যেমন তাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি দেশের কাছেও তার সমান তাৎপর্যপূর্ণ। দেশের গর্ব জড়িয়ে রয়েছে খেলোয়াড়দের সঙ্গে। 140 কোটি দেশবাসী প্রতিযোগীদের জন্য প্রার্থনা করছেন। যে কোনো রকম প্রতিবন্ধকতাকে কিভাবে জয় করা যায় তার প্রকৃত নিদর্শন হল প্যারালিম্পিক্স। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার বিন ইব্রাহিমের সঙ্গে বৈঠক করবেন। কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলার সুপ্রিম কোর্টে আজ শুনানি। খবর শেষ হলো।